বন্যায় বিপর্যস্ত Tripura য় পরিদর্শনকালে কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের সদস্যরা শুক্রবার তেলিয়ামুড়া মহকুমা সফরে যান। এদিন এই কেন্দ্রীয় পর্যবেক্ষণ দলটি তেলিয়ামুড়া মহকুমার ঘিলাতলি, কমলনগর, কল্যাণপুর, মুঙ্গিয়াকামি সহ আঠারোমুড়া পাহাড়ের জাতীয় সড়ক পরিদর্শন করেন। তৎসঙ্গে এই দলটি তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামি থানাধীন তেতাল্লিশ মাইল এলাকার শরণার্থী শিবির সহ বন্যা এবং অতিবৃষ্টিতে পাহাড় ধসে ক্ষতিগ্রস্ত বাড়িঘরগুলিও পরিদর্শন করে দেখেন। এদিনের এই কেন্দ্রীয় পর্যবেক্ষণ দলের সঙ্গে উপস্থিত ছিলেন খোয়াই জেলার জেলাশাসক চাঁদনী চন্দন, জেলার অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী, তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার সহ অন্যান্যরা। এদিন এই কেন্দ্রীয় পর্যবেক্ষণ দলটি খোয়াই জেলার বন্যা বিধ্বস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে দেখে রিপোর্ট কালেকশন করে নিয়ে যায়।
Tripura में सेंट्रल टीम आई है वो फ्लड असेसमेंट के लिए। तो twenty first twenty eight से हमारा स्टेट में फ्लड कंडीशन चल रहा है, तो उसका जो इंटेंसिटी देखने के लिए सेंट्रल गवर्नमेंट से टीम आया है। तो वो लोग आज खोवाई विजिट किया है, गोमती साउथ येस्टरडे विजिट किया था, साथ साथ अभी खोवाई में भी असेसमेंट सेंट्रल टीम का विजिट हुआ है। They have visited Kalyanpur, Chebri, अभी मुंगियाकामी में लैंडस्लाइड विक्टिम्स के साथ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.